আসসালামু আলাইকুম। আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এক আপু মেসেঞ্জারে মেসেজ করছে যে, "আপু, পেজ সম্পর্কে কিছু বলো।" তো আসলে পেজ সম্পর্কে কি বলবো, আসলে আমি যতটুকু জানি অতটুকুই। আমি আসলে কিন্তু এত আহামরি কিছু জানি না, হয়তো বা অনেক দিন ধরে কাজ করতেছি, তো কাজ করতে করতে অনেক কিছুই শিখা নিছি আর কি। যে একবার ভুল করছি, ওই ভুল থেকে শিক্ষা নেওয়া আর কি। তো আসলে এই তো দেখেন, সকালবেলা ঘুমের থেকে উইঠা প্রতিদিনের আমাদের নিত্যদিনের যে কাজগুলা, ওই কাজগুলাই করতাছি। তো প্রথমে প্লেট বাটিগুলা ধুইলাম। তো ধোয়ার মাঝে দেখা গেছে আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতাছি। তো আসলে ভিডিও করা সবচেয়ে, মানে ভিডিও তো সবাই করতে পারে, তবে উপস্থাপন করাটা হচ্ছে বেশি জরুরি। আপনার কথা বলার স্টাইল, ধরন। তো আমি মনে করি আপনি যেভাবে কথা বলতাছেন ঠিক ওইভাবেই বললেন। আসলে আর্টিফিশিয়াল কিছু দেওয়া সম্ভব না, যে আপনি প্রতিদিন যা করতেছেন তাই করবেন। আপনি যদি নতুন নতুন রেসিপি করতে যান, আপনি কিন্তু পারবেন না, কারণ ওই অভিজ্ঞতা সবার থাকে না, বা ওইটা কিন্তু এক্সট্রা একটা সময় লাগে। ধরেন আমি আমার ঘরের কাজগুলা ছাড়া যদি এক্সট্রা করে ভিডিও করতে যাই, তাহলে কিন্তু ওই ভিডিওটা মানে অনেকটা সময় লাগবো, অনেকটা সময় বার করতে হইব ঘরের কাজ থুইয়া। এখন দেখা গেছে আমি ঘরের কাজগুলোই করতাছি, ওই ফাঁকে ফাঁকে ভিডিও করতে কিন্তু এখানে আমার অনেকটা সময় যাইতাছে। আসলে মোবাইলে যে 2 মিনিটে 3 মিনিটের একটা ভিডিও দিই, এটা কিন্তু অতটা সহজ না, আমরা কিন্তু এত সহজভাবে করি না। এখানে অনেকটা সময়ের ব্যাপার, সাজানো গোছানো সব কিছু করা, তারপরে ভিডিও করলাম। এরপরে আবার দেখা গেছে যে ভালো মানে ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভিডিও থাকে যে ওইগুলা সবার সামনে দেখানো যায় না, ওই ভিডিওগুলা কিন্তু আবার এডিট করে ওইগুলা কাইটা ফালাই দেওয়া লাগে। কারণ মানুষ কিন্তু সৌন্দর্যের পূজারী, মানুষ সুন্দর খুঁজে। আপনাকে সুন্দর করতে হইলে, ইউনিক কিছু করতে হইলে দেখা গেছে বা ভিডিও করার পরে ভালোভাবে দেখা যেদিকটা রাখার ওই দিকটা রাখতে হইব, বাকিটা কিন্তু এটা ফালাই দিতে হইব। তো দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্লেট বাটি ধোয়া শেষ, নাস্তা বানানো শেষ। এখন কিন্তু দেখা গেছে যে রান্না বান্নায় চলে আসছি। তো আজকে রান্নার ভিডিও মানে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরে কিন্তু মানে করা লাগে। তো আমি আজকে মাংস রান্না করতেছি, শুটকির ভর্তা বানাবো। তো মাঝখানে দেখলাম যে জিরার গুঁড়া নাই, এর মধ্যে কিন্তু আবার জিরার গুঁড়া টাইলা নিলাম যে মাংস তো আর জিরার গুঁড়া ছাড়া খাওয়া যায় না। তো আসলে ভিডিও কিন্তু সবাই করতে পারে, তবে এডিটিংয়ে কিন্তু অনেক সৌন্দর্য আছে, যে সুন্দর ভিডিও মানুষের চোখে ভালো লাগলে দেখবো আর কি। তো আমি মনে করি যারা কাজ শুরু করতে চান, শুরু করেন, আর শুরু করার পরে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন। তো এর মধ্যে রান্নার মাঝখানে দেখলাম সব পোলাপান দৌড়াদৌড়ি করতেছে, মানে বানর আসছে বাড়িতে, আর বানর দেখলে তো বুঝেনি যে বাচ্চারা কি করতে পারে। তো একদম সব পোলাপান দেখলাম যে উড়ানো চিল্লাচিল্লি। তো আমি একটু নামলাম যে আসলে মোবাইলে দেখা যায় কিনা। তো ওই তো আম গাছের মধ্যে, বুঝেন কিনা জানি না, ওই যে বানর দেখা যাইতাছে গাছের উপরে, আর সব ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েরা এদের পিছনে দৌড়াইতেছে।